আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী, অপেরা ফার্নিচারের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা একটি চমৎকার ডিজাইনের সোফা দেখছেন। এই সোফাটি আমরা ডিজিটাল সোফা নামে অভিহিত করেছি। খুবই আকর্ষণীয় এবং চমৎকার ডিজাইন সম্পন্ন। ইতিপূর্বে এই সোফার বেশ কয়েকটি ভার্সন আপনারা দেখেছেন। এই সোফাটি তাকে পিতলের নকশা করা ছিল, কিন্তু আমরা কাস্টমারের অনুরোধে এটাকে পিতল ছাড়া তৈরি করেছি এবং ডেলিভারি দেওয়ার আগে আপনাদের সামনে উপস্থাপন করছি। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা এই সোফাটি সংগ্রহ করতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সোফাটি আমাদের শোরুমে সবসময় থাকে, আপনারা এসে দেখে সোফাটি নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। ভিউয়ার্স, এই সোফাটির সাইজ টু টু ওয়ান, অর্থাৎ দুই সিটারের দুইটি এবং সিঙ্গেল সিটারের একটি, সাথে রয়েছে একটি টি টেবিল। টেবিলটি গ্লাস টপের, খুবই আকর্ষণীয়। এইরকম সোফার হাতল এবং যে ব্যাক সাইডের নকশা রয়েছে এর সাথে মিল রেখেই টেবিলটিকে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, একটি সোফার যে ভার, ভারগুলো নির্ভর করে সোফার পায়ার উপরে। আপনারা সোফার পায়াগুলো দেখতে পাচ্ছেন টোন করা। এই পায়াগুলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ থেকে বের করা হয়েছে। একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটাই একটা কাঠের উপরে এই নকশাগুলো তৈরি, এই পায়ার নকশা করা হয়েছে। খুবই ভারী টাইপের এই সোফাটি আপনারা দেখতে পাচ্ছেন। একদম সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এর সাইড এবং ব্যাক হাতল। হাতলগুলো আপনারা একটু সতর্কতার সাথে খেয়াল করবেন। যদি হাতলগুলো সঠিক পরিমাপের ভিত্তিতে না করা হয় এবং যে পায়া রয়েছে সেগুলো যদি যথার্থভাবে তৈরি না করা হয় বা সংযুক্ত না করা হয় তাহলে এই সোফাটি দীর্ঘস্থায়ী হতো না বা টেকসই হতো না। ভিউয়ার্স, আমরা Opera Furniture সবসময় একটি নির্দিষ্ট পরিমাপের ভিত্তিতে আমাদের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আমাদের নিজস্ব ডিজাইনার দ্বারা ডিজাইন করা হয় এবং খুব সতর্কতার সাথে প্রত্যেকটি জয়েন্ট আমরা সংযুক্ত করি। ফলশ্রুতিতে আপনারা দীর্ঘদিন আস্থার সাথে আমাদের এই ফার্নিচারগুলোকে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি ঘুণে ধরে, পোকায় কাটে, ফেটে যায় বা জয়েন্ট খুলে যায় তাহলে আপনারা বিনা খরচে আমাদের কাছ থেকে পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, আমরা ডাবল সিটারের পিছনের দিকের যে অংশগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। আপনারা এর ফিনিশিং দেখবেন এবং কাঠের যেই ফাইবারগুলো রয়েছে আপনারা দেখুন যে আমরা এখানে প্রথমেই বলেছি চিটাগং সেগুন কাঠ থেকে আমরা আমাদের এই প্রত্যেকটি furniture তৈরি করি। চিটাগং সেগুন খুবই ভালো মানের কাঠ, এতে ন্যাচারাল ডিফেক্টের পরিমাণ কম। আপনারা হাতলগুলোর কার্ভিং দেখতে পাচ্ছেন এবং পিছনের দিকে যে কার্ভিং রয়েছে প্রচুর কাঠের ব্যবহার করা হয়েছে। অনেকে হয়তো আপনারা কমেন্টস করে বসবেন যে সোফাটির দাম বেশি। আসলে কম দামে আপনি কোথা থেকেই ভালো জিনিস নিতে পারবেন না, আপনাকে ইনভেস্ট করতেই হবে, আপনাকে খরচ করতেই হবে, তাহলে আপনি একটি ভালো জিনিস পাবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা সুনিপুণভাবে এবং সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং জয়েন্টগুলোকে আমরা খুব সতর্কতার সাথে সংযুক্ত করি। আপনারা জয়েন্টগুলোকে দেখতে পাচ্ছেন, যার ফলে আমাদের ফার্নিচারে ফেটে যাওয়ার যে সম্ভাবনা বা জয়েন্ট খুলে যাওয়ার সম্ভাবনা এটি একেবারেই নাই। এই সোফাটির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। টেন পার্সেন্ট ডিসকাউন্টে আটান্ন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের furniture ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ডেলিভারি খরচ কাস্টমারকেই দিতে হয়। যদি আপনাদের এই ফার্নিচারগুলো ভালো লাগে, যদি আপনারা কাস্টমাইজ করেও নিতে চান, আমাদের শোরুমে চলে আসুন। আমাদের ফার্নিচারগুলো দেখে বুঝে তাহলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। মনে রাখবেন, আমরা খুবই সতর্কতার সাথে এবং আধুনিক প্রযুক্তিতে এই সমস্ত furniture তৈরি করে থাকি। ভিউয়ার্স, আমরা ভিডিওটি এখানেই আজকে শেষ করছি। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ।